নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকের ভারত অস্ট্রেলিয়াকে প্রথম cricket টেস্টে 295 রানে হারিয়ে দিয়েছে। এই cricket ম্যাচের প্রথম ইনিংসে ভারত যখন ব্যাট করতে নামে, তারা মোট 150 রান সংগ্রহ করতে পারে। 150 রানে গুটিয়ে দেয় টিম ইন্ডিয়া। অস্ট্রেলিয়ার তরফ থেকে দারুণ বোলিং করেছিলেন Pat Cummins, Mitchell Starc, Josh Hazlewood এবং মিচেল মার্শ। হ্যাজেলউড তিনি 4টি উইকেট সংগ্রহ করেছিলেন, মিচেল স্টার্ক তিনি 2টি উইকেট সংগ্রহ করেছিলেন এবং এছাড়া মিচেল মার্শ তিনিও 2টি উইকেট সংগ্রহ করেছিলেন। যাই হোক বন্ধুরা, 150 রানে অল আউট হয়ে যাওয়ার পর ভারতীয় বোলাররা অস্ট্রেলিয়ার সামনে এক বড় কঠিন চ্যালেঞ্জ ছুড়ে দেয় এবং 104 রানে অস্ট্রেলিয়াকে অল আউট করে দেয় টিম ইন্ডিয়া। জসপ্রীত বুমরার সামনে দাঁড়াতেই পারেনি অস্ট্রেলিয়ার ব্যাটিং স্তম্ভ। 5টি উইকেট সংগ্রহ করেন জসপ্রীত বুমরা, 3টি উইকেট সংগ্রহ করেন নবাগত খেলোয়াড় হর্ষিত রানা এবং 2টি উইকেট সংগ্রহ করেন মোহাম্মদ সিরাজ। মাত্র 104 রান সংগ্রহ করে অস্ট্রেলিয়া। প্রথম ইনিংসে অস্ট্রেলিয়ার তরফ থেকে কোনো ব্যাটারই ঠিকঠাকভাবে বেশি রান সংগ্রহ করতে পারেননি। ভারতীয় বোলারদের দাপটেই ভারত 46 রানের একটা লিড পেয়ে যায়। দ্বিতীয় ইনিংস শুরুর পর ভারতীয় ব্যাটাররা নতুনভাবে নিজেদেরকে মেলে ধরে। 200 রানের উপরের একটি পার্টনারশিপ গড়েছিলেন যশস্বী জয়সওয়াল এবং কে.এল রাহুল। কে.এল রাহুল 77 রান সংগ্রহ করে আউট হয়ে গিয়েছিলেন এবং যশস্বী জয়সওয়াল তিনি করেছিলেন 161 রান। কিং কোহলি, আমাদের সবার প্রিয় বিরাট কোহলি, তিনি পেলেন আরও একটি সেঞ্চুরির দেখা। টেস্টে তার 30তম সেঞ্চুরি এবং আন্তর্জাতিক cricket এ তার 81তম শত রানের দেখা তিনি পেলেন, যেটা বহু প্রতীক্ষার এবং সেই প্রতীক্ষার অবসান ঘটিয়ে বিরাট কোহলি পেলেন একটি সেঞ্চুরি। বিরাট কোহলির সেঞ্চুরি, জয়সওয়ালের সেঞ্চুরি, কে.এল রাহুলের অর্ধশত রান, নীতিশ রেড্ডি এবং অন্যান্য খেলোয়াড়দের সৌজন্যে ভারত 487 রান সংগ্রহ করে ডিক্লেয়ার করে দেয়। অস্ট্রেলিয়ার সামনে তারা লক্ষ্য রাখে 533 রান এবং 534 রান সংগ্রহ করলে তবেই জয়লাভ করবে, এইরকম একটা পজিশনে ব্যাট করতে নেমে অস্ট্রেলিয়া 12 রানে 3টে উইকেট হারিয়ে ফেলে এবং তারপর 238 রানে তাদের 10টি উইকেটের পতন হয়। ভারতীয় টিম 295 রানে জয়লাভ করেছে। ভারতীয় টিমের এহেন সাফল্য সত্যি অভাবনীয়, যারা প্রথম ইনিংসে মাত্র 150 রান সংগ্রহ করেছিল, তারপর ঘুরে দাঁড়ানো এবং ঘুরে দাঁড়ানোর পর এমন এক পাহাড় প্রমাণ রানে তাদের জয়লাভ সত্যি ভারতীয় টিমের কাছে এক নতুন দিগন্ত এবং নতুন আত্মবিশ্বাস দেবে পরবর্তী ম্যাচগুলোতে জয়লাভ করার জন্য। WTC 2025-এর ফাইনালে খেলতে গেলে ভারতের দরকার 4টি জয় এবং একটি ড্র, আর সেই লক্ষ্যে যেন এগিয়ে চলেছে টিম ইন্ডিয়া। একটি জয় তারা পেয়ে গিয়েছে, আর বাকি ম্যাচগুলোতে তারা কি করে সেটি দেখার বিষয়। বন্ধুরা, ভারতীয় টিমের বিশেষ করে জসপ্রীত বুমরা, যশস্বী জয়সওয়াল, বিরাট কোহলি এবং মোহাম্মদ সিরাজ, হর্ষিত রানা তারা নিজেদেরকে উজাড় করে দিয়েছেন এবং এক বিরাট বড় সাফল্যের দোরগোড়ায় ভারতকে নিয়ে গিয়েছেন। নীতিশ কুমার রেড্ডির কথা আলাদাভাবে বলতে হয়, তিনি যেমন একদিকে বলও করতে পারছেন ভালো এবং অন্যদিকে রানও করে দিচ্ছেন। ভারতীয় cricket এর এক আগামী দিনের অলরাউন্ডার বলা চলে নীতিশ কুমার রেড্ডিকে। যাই হোক বন্ধুরা, ভারতীয় ক্রিকেটারদের এই সাফল্য আপনাদের কাছে কেমন লাগলো? ভারতীয় ক্রিকেটাররা এই ধারাবাহিকতা বজায় রাখুক এবং আগামী ম্যাচগুলোতে তারা জয়লাভ করুক, ভারতকে টেস্ট চ্যাম্পিয়নশিপের ফাইনালে নিয়ে যাক, এই প্রত্যাশা ব্যক্ত করে আমরা আজকের ভিডিওটি শেষ করছি। যদি ভিডিওটি ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন এবং সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলটির পাশে থাকবেন।